পেঁয়াজ গাছের এ ধরনের পোড়া পোড়া ভাব এবং যদি দেখেন যে এই মাঝে অর্থাৎ দুটি পাতার মাঝে যদি দেখেন যে পোকা খেয়েছে এবং গাছগুলো এই গাছগুলো পুরো ফ্যাকাশে হয়ে গেছে। পেঁয়াজ গাছকে এই ডগা পোড়া এবং এই ফ্যাকাশে রোগ থেকে মুক্তির উপায় কী এবং এই যে বিভিন্ন ধরনের পোকা যে অ্যাটাক করছে সেই পোকাগুলোকে দমন করার উপায় বা কী, আর এই গাছ যে মাথা পড়ে যাচ্ছে সেই পোকা পোড়াটাকে নির্মূল করার উপায়ই বা কী, যেন আর পুড়বে না সেই উপায় বা কী, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওয় আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেল কৃষি সমগ্রে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হঠাৎ করে আবহাওয়া পরিবর্তন, অর্থাৎ রাতের বেলায় কিন্তু প্রচণ্ড ঠান্ডা এবং দিনের বেলায় প্রচণ্ড গরম হওয়ার ফলেই কিন্তু দেখবেন এই গাছগুলোতে এই গাছগুলোতে কিন্তু বিভিন্ন ধরনের থ্রিপস পোকাগুলো কিন্তু অ্যাটাক করছে। এছাড়াও অন্যান্য চোষক পোকা আছে। আর যদি দেখবেন যে মাথা পোকা পোড়াটা, এই মাথা পোড়াটা কিন্তু কিসের জন্য হচ্ছে না, এই যে কুয়াশা পড়লো, এই কুয়াশার জন্যই কিন্তু এই মাথা পোড়া রোগটি কিন্তু দেখা দিয়েছে। আর এই যে মাথা পোড়া রোগ এবং এই যে পোকার যে আক্রমণ, যার ফলেই কিন্তু গাছ এই দুর্বল হয়ে পড়ছে এবং গাছগুলো কিন্তু ফ্যাকাশে হয়ে যাচ্ছে এবং অল্প বয়সেই কিন্তু গাছগুলোকে দেখে মনে হচ্ছে যেন একটা পরিপূর্ণতা চলে এসছে গাছের, শুধুমাত্র এই পোকায় খাওয়ার জন্য। আমার পেঁয়াজ গাছকে কীটপতঙ্গ থেকে মুক্ত রাখতে আমি কিন্তু একটি ওষুধ স্প্রে করেছি, যেটি হচ্ছে ফিলভিক অ্যাসিড বারো পার্সেন্ট, অ্যামিনো অ্যাসিড দশ পার্সেন্ট এবং অ্যাকোয়ামিডিয়া হচ্ছে আটাত্তর পার্সেন্টের সংমিশ্রণে তৈরি সাহস। আপনি আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে সাহস, এটি কিন্তু আমি স্প্রে করার পরে কিন্তু আমার জমিতে একটি পোকাও কিন্তু নেই, সমস্ত পোকাই কিন্তু এটি ধ্বংস করবে। চোষক পোকা বলুন, লেদা পোকা বলুন, সমস্ত পোকাই কিন্তু এটিকে এটি একদম পুরো নির্মূল করে দেবে। এই ওষুধটি একদম মানে পোকার পোকার একদম স্নায়ুতন্ত্রের উপর ক্রিয়া করে এবং ওষুধ স্প্রে করার কিছুক্ষণের মধ্যে দেখবেন পোকাগুলোর কিন্তু অ্যাকশন শুরু হয়ে গেছে। তাই আপনারা এই সাহস এটি স্প্রে করবেন। বাংলাদেশের কৃষক বন্ধুরা এই সাহসের পরিবর্তে ইমিডা ক্লোরোপিড ব্যবহার করতে পারেন। এটি কিন্তু সকালবেলা এবং বিকালবেলা এই ওষুধটি ব্যবহার করবেন। আর ভারতবর্ষের জন্য যেটা বললাম সাহস, এটি এটি ব্যবহার করবেন পনেরো লিটার জলে কুড়ি এম এল করে, আর এটিও সেই সকালবেলা এবং বিকালবেলায় কিন্তু ব্যবহার করবেন। এরপর আমরা যে ছত্রাকনাশকটি ব্যবহার করব এবং যে ছত্রাকনাশকটি ব্যবহার করলে গাছের এই যে পাতাগুলো কিন্তু পুড়বে না। দেখুন আমার জমিতে একটি পাতাও কিন্তু পড়েনি এবং গাছ কিন্তু দেখুন শীত মানে অর্থাৎ সোজাভাবে দাঁড়িয়ে আছে। আর এটির জন্য আমি ব্যবহার করেছি ইন্ডিয়া পেস্টিসাইড কোম্পানির আইপিএল ভেক্টো। এই যে আমি দেখাচ্ছি আপনাদের আইপিএল ভেক্টো, এটি এটি দুটি উপাদান দিয়ে তৈরি। আর এর উপাদানের মধ্যে একটি আছে ডাইফেনোকোনাজল এগারো পয়েন্ট ফোর পার্সেন্ট এসসি, আর আরেকটি আছে অ্যাজোক্স্ট্রোবিন আঠেরো দশমিক দুই পার্সেন্ট। এই দুইয়ের মিশ্রণেই তৈরি এটি একটি নতুন প্রজন্মের ছত্রাকনাশক। ডাইফেনোকোনাজল গাছের পাতায় দাগ, গাছের যে পাতার যে পচনশীলতা অর্থাৎ পচন ধরা এবং শেকড়ের যে পচন ধরে সেই পচন ধরা থেকে কিন্তু রোধ করে গাছকে কিন্তু সুরক্ষা প্রদান করে। অন্যদিকে অ্যাজক্সিস্ট্রোবিন এটিও বিভিন্ন ছত্রাককে ধ্বংস করে এবং ফসলকে রক্ষা করে। এর ফলে ফসলের গুণগত মানও কিন্তু বৃদ্ধি পায়। আইপিএল ভেক্টো এই ওষুধটি আপনারা প্রতি পনেরো লিটার জলে কুড়ি এম এল করে দিয়ে তারপরে কিন্তু ভালো করে সুন্দর করে গাছগুলোকে ভিজিয়ে দেবেন। বাংলাদেশের কৃষক বন্ধুরা, আপনারা আপনাদের পেঁয়াজ গাছের জমি থেকে ছত্রাককে দূর করতে অর্থাৎ ছত্রাকনাশক হিসাবে আপনারা সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ তিনশো পঁচিশ এসসি এই ওষুধটি ব্যবহার করতে পারেন। বাংলাদেশের কৃষক বন্ধুরা, এছাড়াও আপনারা সিনজেন্টা কোম্পানির ম্যানকোজেব গ্রুপের জাজ ডাব্লুপি আশি এটি ব্যবহার করতে পারেন। আর এটি ব্যবহারের ফলেই দেখবেন আপনার এই যে গাছগুলো, এই গাছগুলোর কিন্তু এই যে মাথা পোড়া ভাব থাকবে না, হলুদ হলুদ ভাবটা থাকবে না, গাছ কিন্তু স্ট্রং সোজা দাঁড়িয়ে থাকবে। এই যে আমি দেখাচ্ছি দেখুন, গাছগুলো কিন্তু সোজা দাঁড়িয়ে আছে। আর এর ফলে কি হবে, গাছগুলো কিন্তু সবুজ এবং সতেজ থাকবে। আর এটি ব্যবহার করবেন যদি আপনার গাছ যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকে তাহলে প্রতি আপনার পনেরো লিটার জলে ষাট গ্রাম করে দেবেন। আর যদি আপনার চারা গাছ হয়ে থাকে তাহলে প্রতি পনেরো লিটার জলে আপনারা কি করবেন না তিরিশ গ্রাম করে দিয়ে মেশিনে ঢালার আগে, যেহেতু এটি পাউডার তাই এটি একটি পাত্রে রাখবেন, মগ কিংবা যে কোনো পাত্রে রেখে জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন দশ বারো মিনিট। তারপরে আপনারা মেশিনের মধ্যে ঢেলে বিকালবেলার দিকে করে, ঠিক বিকালবেলার দিকে করে গাছগুলোকে সুন্দরভাবে ভিজিয়ে দেবেন।